ভাইলো, খবর রাখেন নাকি বাংলাদেশে যে ম্যাক্সিমাম মোবাইলে ফগ পড়তে শুরু করছে, এমনকি আপনার হাতের ডিভাইসটাতেও পড়তে পারে। এমনকি আপনি লাফিয়ে উঠবেন যদি মডেলের নাম বলি। ভিভো X200 সিরিজের ফোনেও কিন্তু ফগ পড়া শুরু করছে, এমনকি আলট্রা পর্যন্ত রয়েছে। আবার মটোরোলার ডিভাইসে পড়ছে, একই সাথে পড়ছে আইকিউর ম্যাক্সিমাম মডেলেই। রেডমির খবর এখন পর্যন্ত আমি পাইনি। আমাদের কাছে প্রচুর পরিমাণে কমেন্ট, অনেকেই মেল করছে, অনেকেই বিভিন্নভাবে জানিয়েছে যে এই ধরনের প্রবলেমগুলো কেন হচ্ছে, কেন হচ্ছে এইটা এখন পর্যন্ত শিওর না। আমি এভাবেও শিওর করে বলতে পারছি না যে ম্যানুফ্যাকচারিং প্রবলেম, কারণ এটা অনেক ব্র্যান্ডের থেকেই হচ্ছে। আবার এমনটা হতে পারে আমাদের ওয়েদারগত কারণেও হতে পারে। তবে এটা সমাধান কি হতে পারে, আমরা একটু ট্রাই করে দেখছিলাম অন্যভাবে। আমাদের ক্যামেরার যে ডিহিউমিডিফায়ার রয়েছে এইখানে রেখে কিন্তু এটা দূর করা সম্ভব। এখন সবার বাসায় নিশ্চয়ই ডিহিউমিডিফায়ার বা ক্যামেরা রাখার যে বক্সটা ওটা নেই, থাকলে আপনি ওভাবে আমি জানি ঠিক করতে পারতেন। সেক্ষেত্রে আপনি কিন্তু সিলিকা জেলের মধ্যে রাখতে পারেন একটা বক্সে রেখে আর কি, তখন কিন্তু ওই যে মানে হিউমিডিটি যেটা রয়েছে এটাকে শুষে নেবে এবং আপনার ফোনের এই ফগটা চলে যাবে। এটা হচ্ছে গিয়ে সহজ সমাধান। আরেকটা বাংলা পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, আপনি আপনার ফোনটাতে খুব ভালোভাবে টিস্যু পেপার জড়িয়ে বা কাপড় জড়িয়ে চালের কোনো বক্স বা চালের যে জার রয়েছে, ড্রাম রয়েছে, সেটার ভিতরে রাখতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু চালও কিন্তু আর্দ্রতা শুষে নেয়, তাতে করেও আপনার ফোনের ফগ চলে যেতে পারে। ফগ যেহেতু এটা ধুলা না, এটা হচ্ছে গিয়ে বাষ্প, সেক্ষেত্রে শুষে নেওয়ার পসিবিলিটি অনেক হাই চান্স রয়েছে। বাট খুলে ফেলে আপনি যদি ফোনটাকে মানে ঠিক করতে চান, তাতে করে কিন্তু আপনার ফোনের আইপি রেটিং বা ফোনটা একবার খুলে ফেললে জিনিসটা খুব একটা ভালো হবে না। সো এইভাবে ট্রাই করলে মোটামুটি ভালো আমার মনে হয়। আর আমরা যদি মানে জানতে পারি যে কী কারণে এটা মূলত হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের জন্য অবশ্যই ভিডিও দেওয়ার ট্রাই করব।